প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে text book for class eleven Chhaya শিক্ষাবিজ্ঞান, doctor Sushanta Kumar Sahu, group B unit two শিক্ষা ও সমাজ। এই অধ্যায়ের অনুশীলনের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিও। আগের ভিডিও অর্থাৎ আগের অধ্যায়ের ভিডিও পেতে হলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। তো চলো আমরা ভিডিও শুরু করি। আজকে আমরা শুরু করবো fill in the blanks type থেকে, কারণ পার্ট ওয়ানে আমি তোমাদের ফর্টি সিক্স যে এমসিকিউ রয়েছে তার প্রশ্ন উত্তর আলোচনা অলরেডি আমি করে দিয়েছি। তো চলো আমরা ভিডিও শুরু করি। একের প্রশ্ন, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী ড্যাশ যা সম্প্রদায়ের সাথে যুক্ত। অপশান বি লিখবে প্রতিষ্ঠান। দুই, সামাজিকীকরণ হলো এমন একটি ড্যাশ যার দ্বারা কোনো ব্যক্তি গোষ্ঠী প্রচলিত রীতিনীতিগুলির সাথে অনুকূল সম্পর্ক স্থাপন করতে সম্ভবপর হয়। অপশান এ লেখো প্রক্রিয়া। তিন, জন্ম মৃত্যুর হার, গড় আয়ু ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। অপশান সি লিখবে এটা জৈবিক উপাদান। চারের দাগের প্রশ্ন, আদর্শ চিন্তাধারা প্রভৃতি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। অপশান বি লিখবে মনস্তাত্ত্বিক উপাদান। পাঁচ, চাহিদা, উৎপাদন, যোগান ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। অপশান সি লিখবে অর্থনৈতিক উপাদান। ছয় দাগের প্রশ্ন, ধর্ম, বিশ্বাস, মূল্যবোধ ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। অপশান সি লিখবে সাংস্কৃতিক উপাদান। সাতের দাগের প্রশ্ন, আবিষ্কার, উদ্ভাবন ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। অপশান ডি লিখবে প্রযুক্তিগত উপাদান। আট দেখো, প্রতিযোগিতার বিপরীত অবস্থাকে ড্যাশ বলে গণ্য করা হয়। অপশান সি লিখবে সহযোগিতা। ন নম্বরের প্রশ্ন, সংহতি ও ঐক্যের বিরোধ হলো। অপশান বি লিখবে দ্বন্দ্ব। দশ নম্বরের প্রশ্ন, সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে। এখানে অপশান সি করবে শিক্ষা। এগারো হচ্ছে সামাজিক সংগঠন ড্যাশ উভয় রূপ নিতে পারে। অপশান এ করবে সাংস্কৃতিক আর সামাজিক। ট্রু অ্যান্ড ফলস টাইপে চলে আসো। যেমন দেখো, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ দিয়ে বলেছে দেখো, সামাজিকীকরণ হলো একটি দীর্ঘ সময়ব্যাপী পদ্ধতি বা প্রক্রিয়া, এটা রাইট। পারস্পরিক রীতিনীতি ও মিথস্ক্রিয়া একটি সরল প্রণালী, এটি ভুল। সি, সামাজিক পরিবর্তন একটি সুনির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে আবর্তিত হয়, এটা রাইট। ডি দেখো, নির্দিষ্ট একজন ব্যক্তিকে কেন্দ্র করে সামাজিক পরিবর্তন অসম্ভব, এটি কিন্তু রাইট। তাহলে এখানে হলো বি মিথ্যা। চলো দেখো বি মিথ্যা, তাহলে অপশান বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার।
দুয়ের দাগের প্রশ্ন হচ্ছে বিবৃতি এ বলেছে সমাজ হলো সুসংবদ্ধ সমন্বয়কারী প্রতিষ্ঠান, রাইট। বি হচ্ছে সমাজ হলো বিধিবদ্ধ সম্পর্কের বন্ধনে আবদ্ধ, রাইট। সি দেখো ম্যাকাইভারের মতে সমাজ হলো সম্পর্কের জাল, রাইট। ডি দেখো সমাজ হলো একটি নিরবিচ্ছিন্ন কার্য প্রক্রিয়া বিকাশ যা অপরিবর্তন, সেটি কিন্তু ভুল অ্যান্সার। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান ডি করবে, অর্থাৎ এবিসিডি, এবিসি সত্য আর ডি হচ্ছে মিথ্যা। চলো তিনের দাগের প্রশ্ন চলে আসো তোমরা, কি বলছে দেখো, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি করতে হবে। তো দেখো এ দিয়ে বলেছে সামাজিক পরিবর্তন একটি চিরন্তন প্রক্রিয়া, এটি রাইট অ্যান্সার। বি দেখো সময়ের সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তন দ্রুত গতিতে ঘটে, এটিও রাইট অ্যান্সার। সি হচ্ছে সামাজিক পরিবর্তন হলো মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীদের সম্পর্কের এক সহজ বা সরল পরিবর্তন, এটি ভুল অ্যান্সার। ডি দেখো সামাজিক পরিবর্তন হলো সমাজের কাঠামোর এবং কার্যকারিতার পরিবর্তন, এটিও কিন্তু তোমার রাইট অ্যান্সারই হবে। তাহলে এখানে উত্তর হচ্ছে অপশান সি। চারের দাগে চলে আসো, এ উপযোজন হলো সমস্ত বিভিন্ন ব্যক্তিদের মধ্যে পারস্পরিক সহবাসস্থান, রাইট অ্যান্সার। বি পরিবর্তনশীলতা একটি সমাজের গতিধারা স্থির করে দেয়, এটি রাইট অ্যান্সার। সি মানব সমাজ হলো আন্তঃমানসিক মানবিক সম্পর্কের এক বিন্যাস বিশেষ, এটিও রাইট অ্যান্সার। ডি এর প্রশ্ন মূল্যবোধ, খাদ্যাভ্যাস, সামাজিক আচার আচরণ হলো সমাজের অর্থনৈতিক উপাদান, এটি হচ্ছে ভুল অ্যান্সার। তো এখানে এই এ হচ্ছে সঠিক অ্যান্সার। স্তম্ভ এ এবং স্তম্ভ বি, তো দেখো এখানে একের দাগের উত্তরটি তোমরা বি করবে। চলো দুয়ের দাগের উত্তরটি অপশান এ করবে, তিনের দাগের উত্তর হচ্ছে অপশান ডি করবে। আচ্ছা চারের দাগের উত্তরটা তোমরা অপশান এটা সি হবে, ঠিক আছে। এবারে দেখো রিজনিং টাইপের প্রশ্ন, এখানে একের দাগের উত্তর অপশান এ করবে, অর্থাৎ এ সত্য কিন্তু আর হচ্ছে মিথ্যা। চলো দুয়ের দাগে চলে আসো, দুয়ের দাগেরটা এখানে অপশান ডি করবে, হ্যাঁ এ এবং আর উভয় সত্য কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। তিনের দাগের উত্তরটা অপশান এ করবে, এ এবং আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। চারের দাগের উত্তরটা তোমরা অপশান সি করবে, এ এবং আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পাঁচের দাগে চলে আসো, পাঁচের দাগেরটা হচ্ছে অপশান বি করবে এটা, হ্যাঁ ঠিক আছে। এবার দেখো রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ এখানে পাঁচটি বক্তব্য রয়েছে, সেগুলি সমাজের বিবর্তনের সাপেক্ষে এক দুই তিন চার পাঁচ হিসেবে সাজাও। তো ওখানে অপশান এ হয় সঠিক অ্যান্সার, তিন দুই পাঁচ চার এক করবে। আচ্ছা দুয়ের দাগেরও এখানে পাঁচটি বক্তব্য এলোমেলো হিসেবে রয়েছে, সেগুলিকে পরস্পর সাজাতে হবে। তো এখানে যে উত্তরটি রয়েছে একটু মিস্টেক রয়েছে, তো এখানে সবার প্রথমে তিন আসবে, তারপরে দুই আসবে, তারপরে এক আসবে, তারপরে চার আসবে, এটা উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, ডায়াগ্রাম বেস টাইপ এখানে বলা হয়েছে, দেখে নাও যে সামাজিকীকরণের সম্পূর্ণ প্রক্রিয়াটি নকশার মাধ্যমে উদ্ধৃত করা হয়েছে, সঠিক বিকল্পটি হলো, উত্তর হচ্ছে এখানে অপশান বি করে নেবে। এক হচ্ছে আমি, দুই আমরা, তিন আমি আমরা আমাদের প্রতিবেশী, চার আমি আমরা আমাদের প্রতিবেশী ও সমাজ। দুয়ের দাগে চলে আসো, এখানে বলেছে দেখো সমাজের গতি প্রবাহের ধারা পরিবর্তনের ক্ষেত্রে এই নকশাটিতে চারটি অংশ পূরণ করতে নিচের যে বিকল্পটি গ্রহণ করা সঠিক হবে তাহলে, মানে এখানে অন্তঃক্রিয়া দিয়েছে, এখানে চারটি পূরণ করতে হবে, এটা উত্তর সি একটা হবে। একে লিখবে সংযোগকারী, দুইয়ে হচ্ছে বিয়োগকারী, তিনে হচ্ছে সহযোগিতা, চারে হচ্ছে প্রতিযোগিতা দ্বন্দ্ব, ঠিক আছে। আচ্ছা, তবে কেস বেস টাইপে একটা প্যাসেজ দেবে, প্যাসেজটা ভালো করে তোমরা পড়বে, পড়ে এখানে প্রশ্ন বলেছে উত্তর সঠিক উত্তর নির্বাচন করো, এখানে সঠিক উত্তর অপশান ডি করে নেবে, যে সমগ্র বিশ্বকে নিজের গণ্ডির মধ্যে নিয়ে আসা, যার ফলে বিশ্বের সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, চিন্তাধারা ইত্যাদির সাথে সার্থক সেতুবন্ধন ঘটে। তো দেখো এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোন সাবজেক্টের কোন রাইটারের এরকম অনুসরণীর ভিডিওর প্রয়োজন কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।